হ্যালো, আসসালামু আলাইকুম। শেখ হাসিনা মায়া, তোমারে ডাকিয়া আমি নিশিরাইতে।
শেখ হাসিনা ডাহেন কি জন্যে?
কইবার তো আমারে।
আচ্ছা, কোন, কোন?
14,000 টাকা ভাতা দিতা নেওয়াজ পাগলারে, অখন কেনে পাইলাম আমি 18,000 টাকা? দুইজনে মিলিয়া 3600 টাকা।
আমরা তো গান হয়ে যাইতেছে, আপনার জায়গার সম্পর্কে বলেন।
কইবার দি বেড়া।
আচ্ছা।
আগে তো ডিকুমার কি কইয়া।
আচ্ছা, কোন, কোন?
শেখ হাসিনার ফিরফা দেশে দেশে থইয়া গেছে, কবর গেলেও ফিরফা কামড়াইবো, শেখ হাসিনা মরবো না। যত গলাত ফাঁসি দাও ছাত্ররা ভাই ভাই, সবার কাছে দোয়া চাই, শেখ হাসিনারে মারবার পাইবা না। মেয়র আছে হিন্দুস্তানে, তার সাথে বিজন গেছে, কেমনে গেছে পার হইয়া 5 লাখ টেহা লাগে, পাসপোর্ট করিয়া যাইতে রে বাবা। আমি একটা রাজমিস্ত্রি, বিশ্ব দেশের ভুংনা, 101টা ছেলে সন্তান মারিয়া আমি রাজমিস্ত্রি কামিছি। তারপরে সে তোমার লগে কত কিছু কথা কই, মেয়ে আমার হাসপাতালো চাকরি করে, 10,000 টাকা মাস, আরো 10,000 পাইপ উঠবে। তার বাপ মেন্টেল, জায়গায় জায়গায় ঘুরে, সিআইডি হিসাবে দেশ বিদেশে ঘুরান পারে। ছেলে দুইটা কুত্তা, বাইপাস হোটেলে আবার মুসা সাহেবের কাম করে এনলিস করিয়া। বাবা তোরে কইলাম আমি, বিয়া করাইলাম আমি, জমিন দায় সুদি দেয়া ডিপ কলের মোটর গাড়িয়া দিলাম। বাপেরে বান্দিয়া, ঘুমের বড়ি খাওয়াইয়া, ছেলে নাতিনের লাগিয়া ফাংশন করছ 6 লাখ টাকা দিয়া। কি কারণে বাপ পাগলা, বাপের সেবা বুঝস না, বারে কগুসকি মাগিছি, চইলা যা তোর বাপের বাড়ি। এই কথা শুনিয়া যখন গাঙ্গে বসি ভাই আমি নিশি রাতে মন বলিয়া গামছা থই আইছি বাড়িতে। গিয়া দেখি ছোট ছেলে গাঞ্জা খরা বাবা, একেবারে দরজা মোটা ভাঙ্গিয়া হারছে। আমি কইলাম, "এইটা কি করলে রে বা?" 3 মাস থাকি আনলাম খোকার সেন্টারে, 10,000 টাকা না, 5,000 টাকা না, 30,000 টাকা দিছি 3 মাসের লাগিয়া। বাবা তুমি নেও আমারে, কথা আর ভাল লাগে না, ও তুলি বাদ দে আমারে খাইবার লাগিয়া। খোকা বরে বাবা শ্বশুর কই তোমারে, তোমার ছেলের টাকা লাগবো না, লইয়া যাও বাবা তুমি।
একটা করে সিগারেট খা 40 টাকা দামের, ডাকে আব্বা কই না তোমারে খাউন দাও আমারে। আসসালামু আলাইকুম, ছেলে লইয়া বাড়িত গেলাম, ছেলে আমার বালা হইল। এখন করে কন্ট্রাক্টারি দুই ভাইয়ে মিলিয়া। বড় ছেলে যায় 12টার সময়, ছোটটায় যায় 7টার সময়। রাজমিস্ত্রি হুন্ডা আমি সালাম আলি দেই তোমরা, আসসালামু আলাইকুম।